নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সাধারণত সজনে ফুল দিয়ে বড়া, ভাজা বা চচ্চড়ি খেয়ে থাকি, আর সজনে ফুল দিয়ে যে এত সুন্দর ভর্তা করা যায়, আর সেই ভর্তার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে একশো গ্রাম সজনে ফুল নিয়েছি। এরপর গ্যাসটা অন করে একটা পাত্র বসিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা গরম হয়ে গেলে আগে থেকে আমি সজনে ফুলগুলো বেছে রেখেছিলাম, সেই বাছা সজনে ফুলগুলোই ওই জলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত ফুলগুলো গরম জলের মধ্যে দেওয়া হয়ে গেছে। একটা চামচের সাহায্যে জলের সঙ্গে এই ফুলগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে নেবো। তো পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নেবো। তো এখানে গরম জলের মধ্যে ডুবিয়ে রাখার কারণ হচ্ছে এই ফুলের জামগুলো যাতে নষ্ট হয়ে যায়। তারপর আমি ছাঁকনির সাহায্যে সমস্ত ফুলগুলোকে ভালোভাবে ছেঁকে নেব। গরম জলে দেওয়ার পরে ফুলগুলো হালকা নরম হয়ে গেছে। আর অনেকেই হয়তো ভাববে যে এগুলো ভাপিয়ে নেয় না কেন, ভাপিয়ে নিলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়, সেই জন্য এতে গরম জলেই রাখাই ভালো। সমস্ত ফুলগুলো ছেঁকে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর মশলাটার জন্য একটা গ্রাইন্ডার নেবো। তো গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দেবো দেড় চামচ পোস্ত, দেড় চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। তো ঢাকনাটা ঢেকে আমি এই শুকনো উপকরণটা পেস্ট করে নেব। দেখো, শুকনো উপকরণটা প্রথমে পেস্ট করে নিয়েছি। এরপর অল্প জল দিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও আমি পেস্ট করে নেব। ঢাকনাটা খুলে দেখবো যে মশলাটা ভালোভাবে পেস্ট হয়েছে কিনা। দেখো, মশলাটা খুব ভালোভাবেই আমি পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে প্রথমে ভেজে নেব। তারপর দিয়ে দেবো ফুলগুলো। এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখেই ফুলগুলোকে আমি ভাজতে থাকবো। ফুলগুলোকে দুই থেকে তিন মিনিট ভাজার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে আবার আমি ভাজতে থাকবো। কিছুক্ষণ ভাজার পর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি এটা সেদ্ধ হতে দেবো। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখব। দেখো, অনেকটাই ফুলগুলো নরম হয়ে গেছে, ভাজা ভাজা মতো হয়ে গেছে।
কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেবো তিন চামচ নারকেল কোড়া। তো এর মধ্যে নারকেল কোড়াটা দিলে কি হয়, এই ফুলের ভর্তাটা খেতে অপূর্ব লাগে। আর যারা অনেকেই নারকেল পছন্দ করে না তারা নাও দিতে পারো। নারকেল কোড়াটা মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ চিনি। তো চিনিটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তো যেহেতু ভর্তা, সেই জন্য ভর্তার মধ্যে কাঁচা লঙ্কা দিলে কি হয়, কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। সবশেষে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে বাটা। তো সমস্ত পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর দুই থেকে তিন মিনিট এটা ভেজে নেব। খুব বেশিক্ষণ এটা ভাজলে হবে না, যেহেতু সর্ষে সেজন্য তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবেই তৈরি হয়ে গেল সজনে ফুলের ভর্তা। তো অন্য একটি পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নেব। এই সজনে ফুলের ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো। আর কেমন করেছো কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না।